B Care Polytechnic College, Palsanda, Murshidabad.
Khargram বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে এসআইআর সংক্রান্ত বিষয়সহ বিভিন্ন বিষয়ে বুথে যারা সবচাইতে অগ্রণী ভূমিকা পালন করেছে সেই সমস্ত বিএলএ টুদের khargram block Rabindra ভবন হলে সংবর্ধনা দেয়া হলো। উপস্থিত ছিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি খলিলুর রহমান, khargram বিধানসভার বিধায়ক আশিস মাজিদ সহ একাধিক তৃণমূল নেতৃত্ব।
গ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি, আমাদের সকলের প্রিয়।
আসেন দিন রাত তারা রাত নটা পর্যন্ত ওয়ার্ড যারা এই সঙ্গে তাদেরকে সাপোর্ট করেছেন, যারা সহ সমস্ত নেতৃত্ব জোসেফ দিন রাত করেছিলেন সবাই।
আপনাদেরকে
আমার প্রিয় ভাজন, স্নেহভাজন সকলে।
এটাও আমাদের কাছে গ্রেট অ্যাচিভমেন্ট, খুব ভালো পদক্ষেপ আর কি। এক কথায় বলতে যায় বা মানে পারি আর কি যে বিএলএ টু বা বুথ কর্মীরাই আজকে টোটাল বুথের কাজগুলো করে থাকে, ভোটের কাজগুলো করে থাকে এবং তারা মানুষের পাশে থেকে মানুষের কাজগুলো করে থাকে, নেতৃত্ব নির্দেশ দিয়ে থাকে, পরামর্শ দিয়ে থাকে বা সঙ্গে কর্মীদেরকে নিয়ে কাজ করে থাকেন। তো কাজে বুথ কর্মীদের যে এই যে এসআইআর যে কাজ, সেটা মানে এতটাই জটিলভাবে কেন্দ্রীয় যে ইলেকশন কমিশন এবং কেন্দ্রের যে সরকার, তারা যেভাবে ঘুরিয়ে ফিরিয়ে মানে এই এসআইআর কাজটাকে করিয়েছে, যে লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যে কিছু বৈধ ভোটারকে বাদ দিয়ে ভোটার লিস্ট বানানো। কিন্তু বাংলার মানুষ এই বিএলএ টু আমাদের সমস্ত বন্ধুরা এবং পঞ্চায়েত ইলেকট্রাল রুরাল যে সুপারভাইজার, ব্লকের যিনি বিআরএস আছেন, আর টাউনের টিআরএস টিআরএস আছেন, সকলে সম্মিলিত উদ্যোগে আজকে বলতে পারা যায় যে আমরা সঠিক জায়গায় থেকে পৌঁছতে পারছি আর কি।
B Care Polytechnic College হাজার হাজার ছাত্রের ভরসা, নবাবের জেলার স্বনামখ্যাত পলিটেকনিক কলেজ। সরাসরি ভর্তি চলছে পলিটেকনিকের সমস্ত কোর্সে, যোগ্যতা মাধ্যমিক বা সমতুল। ভোকেশনালের ছাত্রছাত্রীরা দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তির সুযোগ পাবেন। কলেজের নিজস্ব হোস্টেল ও যাতায়াতের সুব্যবস্থা রয়েছে। রয়েছে স্কলারশিপের ব্যবস্থা। সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল সহ সমস্ত রকম কোর্সের ভর্তির সুযোগ নিতে আজই যোগাযোগ করুন Murshidabad এর সদর শহরের একদম পাশে B Care Polytechnic College, Palsanda, Murshidabad.